আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজ একটি ভিডিও নিয়ে এসেছি মাইক্রোসফট পাবলিশারে। দেখুন, আমি মাইক্রোসফট পাবলিশারটি আমি ওপেন করব। চলুন আমরা দেখি কিভাবে ওপেন করতে পারি। তার জন্য দেখুন নিচে লেখা আছে টাইপ here to search, এখানে গিয়ে ক্লিক করুন। এখানে লিখুন পাবলিশার। দেখুন পাবলিশার লেখার পর এখানে চলে আসছে। আপনারা গিয়ে এখানে পাবলিশার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, মাউসে ডবল ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন দেখুন এখানে চলে আসছে। আসার পর দেখুন এখানে লেখা আছে প্রথম, এখানে যেটা আছে তার উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এখানে চলে আসছে। দেখুন আমাদের এখানে চলে আসছে। একটি টপিক আমি আপনাদেরকে দেখাবো, সেই কাজটা আপনি সহজেই এই ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন। তার জন্য আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা সহজেই শিখতে পারবেন। তার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত ভিডিও আসবে, ক্লাস আসবে, সেগুলো আপনি দেখবেন। আপনারা দেখলে আপনারা সহজে একটি স্কিল তৈরি করতে পারবেন, বুঝতে পারবেন। তার জন্য অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, ক্লাসগুলো দেখবেন। দেখুন microsoft publisher আমরা যে কাজটি দেখবো সেই কাজটি হলো আমরা কিভাবে আমরা যে এখানে যে একটা পেজ নিয়েছি সেই পেজটা আমরা কিভাবে চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। আপনারা যখন কাজ করেন, কাজ করার সময় আপনাদের এখানে যে হোয়াইট পেজটা আছে সেই পেজটা আপনারা চাইলে আপনারা আপনাদের চেঞ্জ করতে প্রয়োজন হয়, তাই না? আপনারা যখন কাজ করেন তখন যদি আপনারা যদি এই টপিকটা যদি না শিখেন, না জানেন, না পারেন, তাহলে আপনি সহজে আপনি এই কাজটা করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমরা ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে চেঞ্জ করব। তার জন্য দেখুন উপরে রিবন বারে গিয়ে দেখুন এখানে আছে পেজ ডিজাইন। আপনারা কি করুন, পেজ ডিজাইনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর একটু ডান পাশে আসবেন। ডান পাশে আসার পর দেখুন এখানে আছে পেজ ব্যাকগ্রাউন্ড। আপনারা কি করুন, পেজ ব্যাকগ্রাউন্ডে আসবেন। পেজ ব্যাকগ্রাউন্ডে আসার পর আপনারা এখানে দেখবেন ব্যাকগ্রাউন্ড লেখা আছে। আপনারা কি করুন, ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনাদের এখানে কয়েকটা আপনাদের এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। দেখুন প্রথমে লেখা আছে নো ব্যাকগ্রাউন্ড, তারপর সলিড ব্যাকগ্রাউন্ড, তারপর গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড, তাই না? তার জন্য আপনারা চাইলে এখান থেকে আপনার যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। দেখুন আপনারা চাইলে এখানে সলিড ব্যাকগ্রাউন্ড, সলিড ব্যাকগ্রাউন্ড চাইলে আপনি এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। দেখুন আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের এখানে চলে আসছে। তারপর আবার গিয়ে এখানে ক্লিক করুন, এই ব্যাকগ্রাউন্ডটা দিবেন, এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন চলে আসছে। ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, আপনি এখান থেকে এই কালারটি দিবেন, তাহলে আপনি এই কালারটি দেন, দেখুন এখানে চলে আসছে, তাই না? তাহলে আপনি এখান থেকে এই কালারটি চেঞ্জ করতে পারেন। ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে আবার এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আছে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড, তাই না? এখান থেকে থেকে আপনি একটি দিতে পারেন। দেখুন আমি এখানে দিলাম, দেখুন আমাদের সেটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের এটা একটু আগে যে কালারটা আমরা নিয়েছি সলিড কালার, তাই না? সলিড ব্যাকগ্রাউন্ড। সলিড ব্যাকগ্রাউন্ডটা কি, আপনি যখন এখানে একটি কালার নেবেন সেই কালার, সেই কালারটা কি, সেই কালারটা সম্পূর্ণ এক থাকবে। দেখুন এক জায়গায় এক কালার, আরেক জায়গায় আরেক কালার, সেই কালারটা আপনাদের এখানে আসবে না। সলিড কালার যখন, সলিড ব্যাকগ্রাউন্ড যখন নেবেন তখন আপনারা সম্পূর্ণ পেজে একটি কালার আসবে। যখন আপনারা গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড নেবেন তখন আপনারা কি করবেন, তখন তখন আপনাদের জায়গায় একটি কালার, আরেক জায়গায় আরেকটি কালার, অন্য একটি জায়গায় আরেকটি কালার এখানে চলে আসবে। এটা হলো গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। এখানে ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই কালারটি দিতে পারেন। দেখুন আমাদের এই কালারটি চলে আসছে। আবার ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে ক্লিক করুন, আপনারা এখান থেকে এই কালারটি দিতে পারেন। দেখুন আমাদের এখানে চলে আসছে।
আপনারা আবার ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে মোর ব্যাকগ্রাউন্ডস, মোর মোর ব্যাকগ্রাউন্ডস এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড এখানে একটি বক্স চলে আসছে। বক্স আসার পর দেখুন এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, তাই না? এখানে আছে নো ফিল, সলিড ফিল, তারপর গ্রেডিয়েন্ট ফিল। এখানে no fill, solid fill, gradient fill. আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম তিনটে অপশন, ওইখানে তিনটে অপশন দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে ক্লোজের উপরে গিয়ে ক্লিক করব, এখানে ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে আছে no background, solid background, gradient background, তাই না? তা এখানে কি আছে? এখানে তিনটে দেওয়া আছে। তারপর দেখুন এখানে মোর ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে no fill, solid fill, gradient fill, এই তিনটে অপশন এখানেও দেওয়া আছে। তারপর দেখুন হচ্ছে picture or text to fill, pattern fill. আপনার যখন এখানে picture or text to fill এখানে উপরে গিয়ে ক্লিক করুন, ক্লিক দেখুন গ্রেডিয়েন্ট ফিল এখানে আসছে। আসার পর আপনার চাইলে এখান থেকেও আপনি কি করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এটা হলো আপনাদের ইচ্ছা, তাই না? তারপর দেখুন, তারপর দেখুন স্যার টাইপ, আপনার চাইলে আপনার চাইলে এখান থেকে টাইপটা চেঞ্জ করতে পারেন। ডিরেকশন, আপনার চাইলে এখান থেকে কি করতে পারেন, ডিরেকশন চেঞ্জ করতে পারেন। আপনাদের যতটুকু আপনাদের দরকার হয় ততটুকু আপনি এই কাজটা আপনারা করে নিতে পারবেন। তারপর দেখুন আছে প্যাটার্ন ফিল, প্যাটার্ন ফিল ফিলের উপরে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা প্যাটার্নের মাধ্যমে চলে আসবে। আপনারা কি করবেন, আপনারা কি এখানে ক্লিক করবেন, আপনাদের প্যাটার্নটা এখানে ওকে ক্লিক করুন। দেখুন আমাদের প্যাটার্নটা এখানে চলে আসছে। আবার ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে ক্লিক করুন, আপনারা আবার মোর ব্যাকগ্রাউন্ডস এর উপরে গিয়ে ক্লিক করুন। আপনারা কি করবেন, আবার এখান থেকে যে কোনো অন্য একটি প্যাটার্ন নিলে আপনি এই প্যাটার্নের উপরে গিয়ে এখানে ক্লিক এখানে ক্লিক করবেন। তারপর ওকের উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আপনাদের প্যাটার্নটা এখানে চলে আসছে। তারপর ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর মোর ব্যাকগ্রাউন্ডস এর উপরে গিয়ে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো আরেকটি প্যাটার্ন এখান দিতে পারেন। মনে করুন আমি এখান থেকে এই প্যাটার্নটা দিলাম, এখানে ওকের উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের এখানে প্যাটার্নটা চলে আসছে। তো এখন তো আমরা এখানে কি করতে পারবো, আমরা সম্পূর্ণ কাজ করতে পারবো। তো এখন আমরা আগের অবস্থায় কিভাবে যাব, মানে একটি আমরা কিভাবে নো ফিল করব, মানে আমাদের আগের যে হোয়াইট কালারটা আছে সেই কালারটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমরা কিভাবে এখানে নিয়ে আসবো। তার জন্য কি করবেন, আপনারা ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোর ব্যাকগ্রাউন্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে লেখা আছে নো ফিল, আপনারা কি করবেন, নো ফিলের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে ওকে, ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনাদের এখান থেকে চলে গেছে। তাহলে তার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কি ধরনের আপনাদের ভিডিও দরকার সেগুলো আপনি কমেন্ট করে জানাতে পারেন, তার অনুযায়ী আমরা ভিডিওটি নিয়ে আসবো। তাহলে আপনার সবগুলো ভিডিও দেখে আপনি শিখতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইকটি কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।